অনেকেই ভাবে ডাব্লিউবি পুলিশ এক্সাম নাকি লটারির মতো, ভাগ্যের উপর নির্ভর করে। কিন্তু সত্যিটা হলো, যারা সঠিকভাবে পড়াশোনা করে আর স্মার্ট প্ল্যান করে তাদের কাছে কিন্তু সত্তর প্লাস মার্কস আনা কিন্তু অসম্ভব কিছু নয়। আজ আমি তোমাদেরকে দেখাবো সেই প্রমাণিত স্ট্র্যাটেজি, যেটা তুমি ফলো করলে তোমারও সিলেকশন চান্স অনেক বেড়ে যাবে। তো দেখো, ফার্স্ট যে স্ট্র্যাটেজি হচ্ছে সিলেবাসকে টার্গেট করো। এক, আগে বোঝো কোন সাবজেক্ট থেকে কত প্রশ্ন আসছে। কিভাবে এটা বুঝবে? তার জন্য তোমাকে কিন্তু প্রিভিয়াস ইয়ার্স এর কোশ্চেন নিতে হবে, সেখানে তোমাকে ফলো করে দেখতে হবে কোন কোন চ্যাপ্টার থেকে কি কি প্রশ্ন বিগত বছরগুলো এসছে। তো সেগুলোকে যদি তুমি করতে পারো তাহলে কিন্তু অনেকটাই তুমি এগিয়ে গেলে অন্যদের থেকে। এবার করো অ্যারিথমেটিকের জন্য দেখো তোমাদের করতে হবে percentage, profit and loss, simple interest, compound interest, ratio, average. এইগুলো থেকে কিন্তু স্কোর করা খুবই সোজা। আর এইগুলো কিন্তু বারবার এই চ্যাপ্টারগুলো থেকে বারবার কোশ্চেন আসতে দেখা গেছে প্রিভিয়াস ইয়ার গুলো থেকে। তাহলে তুমি যদি এই চ্যাপ্টারগুলো ভালো করে রপ্ত করতে পারো তাহলে কিন্তু তোমার অনেক হাই চান্স থাকবে স্কোর ভালো আনা। ওকে, রিজনিং এর ক্ষেত্রে তুমি যে চ্যাপ্টারগুলো ভালো করে দেখবে সেটা হচ্ছে series, coding, odd and out. দেখো এইগুলো থেকে কিন্তু বারবার কোশ্চেন আসতে আমরা দেখেছি। তো তোমরা কিন্তু এই এই চ্যাপ্টারগুলো কিন্তু রিজনিং এর উপর ভালো করে দেখে যাও, কারণ এখান থেকে বারবার যেহেতু কোশ্চেন আসে সেহেতু তোমাদের কিন্তু পরীক্ষাতে এখান থেকে কিন্তু কোশ্চেন আসবেই আসবে। জিকে আর কারেন্ট অ্যাফেয়ার্স এর ক্ষেত্রে বলি, স্ট্যাটিক জিকে তুমি ভালো করে দেখো, কারণ ওখান থেকে কোশ্চেন আসবেই আসবে। আর ছ মাসের কারেন্ট ফেয়ার কারেন্ট অ্যাফেয়ার্স তুমি দেখো, বিগত তুমি পরীক্ষা দিতে যাওয়ার আগে ছ মাসের যে কারেন্ট অ্যাফেয়ার্স সেটা কিন্তু ভালো করে দেখে যাও, ওখান থেকে কিন্তু তুমি কারেন্ট অ্যাফেয়ার্স কমন পেয়ে যাবে। দু নম্বর প্রিভিয়াস ইয়ার অ্যানালাইসিস। তাহলে তোমাকে কি করতে হবে, দু হাজার পনেরো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত তোমাকে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন নিতে হবে, যে যে কনস্টেবলের এক্সাম গুলো হয়েছে আজ পর্যন্ত সেগুলো নাও, সেগুলো নিয়ে অ্যানালাইসিস করো, দেখো কোথা থেকে প্রশ্ন কত করে বেশি এসছে। তাহলে তুমি যখন এই দশ বছরের অ্যানালাইসিস করবে তোমার কাছে একটা কংক্রিট আইডিয়া পেয়ে যাবে যে কোন চ্যাপ্টার তোমাকে বেশি জোর দিতে হবে, কোন চ্যাপ্টারতে কম জোর দিলে হবে। ওকে, আর দেখো প্রিভিয়াস ইয়ার করলে তোমার কি লাভ হবে, দেখো এখান থেকে কিন্তু কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট কোশ্চেন প্রতিবারই কিন্তু রিপিট হয়। তো যারা এই অ্যানালাইসিস করে কোশ্চেন গুলো সলভ করে যাবে তাদের কিন্তু অন্যদের থেকে কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট আগিয়ে থাকবে। ওকে, তো যারা দেখো তোমরা যদি ভাবো যে না আমি শুধু বই পড়ে যাব, প্রিভিয়াস ইয়ার করবো না, তাহলে কিন্তু অন্যদের থেকে তুমি কুড়ি থেকে পঁচিশ মিনিট পরে ধরো যদি বলো দৌড় শুরু করার মতো হবে। তাই তোমাদেরকে কিন্তু প্রিভিয়াস ইয়ার সলভ অবশ্যই করতে হবে যদি এবারে সিলেকশনটা কনফার্ম করতে হয়।
তিন নম্বর টাইম ম্যানেজমেন্ট। টাইম ম্যানেজমেন্টটা হচ্ছে সব থেকে বড় ফ্যাক্টর। দেখো পরীক্ষা আমাদের টাইম কত না, পরীক্ষার টাইম আমাদের হচ্ছে ষাট মিনিট, আর প্রশ্ন থাকে কত, একশোটা। তো এইখানে কিন্তু টাইম ম্যানেজমেন্ট যদি তুমি ঠিকঠাক না করে আসতে পারো তাহলে কিন্তু একশোটা কোশ্চেন তোমার পক্ষে করা সম্ভব হবে না। তো টাইম ম্যানেজমেন্ট কিন্তু একটা বড় ফ্যাক্টর পরীক্ষার হলে। তো দেখো ম্যাথ আর রিজনিং এর জন্য আমি তোমাদের জন্য বরাদ্দ সিলেক্ট করেছি পঁয়ত্রিশ মিনিট। কেন এই পঁয়ত্রিশ মিনিটের বেশি যদি তুমি টাইম দিয়েছো তোমার কিন্তু কোশ্চেন অন্যান্য কোশ্চেন ছেড়ে যাবে, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর। সেই জন্য কিন্তু তুমি ম্যাথ আর রিজনিং এর জন্য পঁয়ত্রিশ মিনিটের বেশি কিন্তু তুমি দিতে পারবে না। জিকে আর কারেন্ট অ্যাফেয়ার্স এর জন্য তোমার বরাদ্দ হচ্ছে দশ মিনিট। এই দশ মিনিটের মধ্যে তুমি সমস্ত জিকে ও কারেন্ট অ্যাফেয়ার্স গুলো করে ফেলার চেষ্টা করবে। আর বাকি থাকলো যে দশ মিনিট, সেটাকে তুমি কি করবে না রিভিশন ও শর্ট কঠিন প্রশ্নের জন্য করো। দেখো দশ মিনিট যেটা তুমি থাকলো, লাস্টের দিকে যে কঠিন কোশ্চেন গুলো তুমি ছেড়ে গেছো সেগুলো কিন্তু সলভ করো এবং দেখে নাও কোন কোনগুলো তুমি পারবে। ওকে, চলো চার নম্বর হচ্ছে মক টেস্ট এবং রিভিশন। দেখো তুমি যদি নেগেটিভ এড়াতে চাও তোমাকে কিন্তু প্রচুর করে মক টেস্ট দিতে হবে। সপ্তাহে অন্তত দুটো থেকে তিনটে তোমাকে ফুল মক টেস্ট দিতে হবে। দিলে কিন্তু তোমার নেগেটিভের চান্স অনেক কমে যাবে, তোমার যে নেগেটিভের ভয় সেটা কিন্তু কমে যাবে বারবার যদি তুমি মক টেস্ট দাও। আর মক টেস্ট দিলে কি হবে, অন্যদের থেকে কিন্তু তুমি অনেকটাই টাইম ম্যানেজমেন্ট করতে পারবে এবং ঠিকঠাক করে পরীক্ষার হলে তুমি সমস্ত কোশ্চেন গুলো করে আসতে পারবে। আর এই যখন তুমি মক টেস্ট দিচ্ছ, দেখো তোমার কোশ্চেন তো যখন মক টেস্ট দিচ্ছ তোমার তো নেগেটিভ হবে, তো সেই নেগেটিভ গুলো যে যখনই হচ্ছে সেই চ্যাপ্টারটা খোলো, সেই চ্যাপ্টারটা খুলে সেই জায়গাটা ভালো করে দেখে নাও। এবং দ্বিতীয়বার তুমি যখন মক টেস্ট দিতে বসবে সেই ভুলগুলো যেন আবার দ্বিতীয়বার না হয় সেই জন্য কিন্তু তোমার সেই জায়গাটা ভালো করে তৈরি করে নিতে হবে। আর এর সাথে সাথে তুমি যদি শর্টকাট নোট বানাতে পারো তাহলে কিন্তু তোমার পক্ষে খুবই হেল্পফুল হবে। কারণ কি, পরীক্ষার আগে জাস্ট তুমি যদি ওই শর্টকাট নোটগুলো একবার চোখ বুলিয়ে গেলেই কিন্তু তোমার পুরো সিলেবাসটা কভার হয়ে যাবে। পাঁচ নম্বর পয়েন্টে যাই। দেখো পাঁচ নম্বর পয়েন্টটা কি না exam hall strategy. Exam hall strategy কি, আগে তুমি যখন কোশ্চেনটা হাতে পেলে, তুমি কোশ্চেনটা হাতে পেয়ে তুমি প্রথমে কি করবে না, সোজা সোজা যে সহজ সহজ কোশ্চেন গুলো আছে সেগুলোকে সেইগুলোকে সলভ করে ফেলো। তাহলে কি হবে, এতে তোমার কনফিডেন্স কিন্তু অনেকটা বুস্ট করবে। ওকে, এরপরে তুমি আসো মিডিয়াম টাইপের প্রশ্নগুলোতে, যেগুলো মিডিয়াম ধরনের তোমার মনে হচ্ছে এগুলো একটু চেষ্টা করলে পারবো, তো সেইগুলোতে এবার তুমি হাত দাও। এবার হাত দেওয়ার ফলে কিন্তু সেগুলো দেখবে অনেকগুলো কোশ্চেন তুমি করে ফেলতে পারবে। এখানে দেখবে তোমার তাহলে আরো কনফিডেন্স লেভেলটা অনেকটা হাই হয়ে যাবে। তুমি একসময় মনে করতে চাই পারবে যে এবারের কিন্তু প্রিলিম বা মেন্স তোমার ক্লিয়ার হবেই হবে। ওকে, এবার আসি কনফিউজিং কোশ্চেন। এবং কনফিউজিং কোশ্চেন কিন্তু সবার শেষে রাখো, একদম সবার শেষে গিয়ে যে কোশ্চেন গুলো তোমার কনফিউজ মনে হয়েছে, মানে ফিফটি ফিফটি চান্স, অপশনের দিকে তাকালে, সেখানে কিন্তু হাত দাও। ওকে, তাহলে কনফিউশন কোশ্চেন গুলো একদম সবার শেষে রাখো। আর তোমার কিন্তু মাথায় রাখতে হবে নেগেটিভ মার্ক আছে, অযথা কিন্তু গেস করে মারা যাবে না। বড়জোর তুমি পাঁচটা গেস করে মারতে পারো, তার বেশি কিন্তু গেস করে মারতে যাবে না, তাহলে কিন্তু তোমার অনেক নেগেটিভ হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পারলে। তাহলে সংক্ষেপে বলি, ডাব্লিউবি পুলিশ এক্সামে সত্তর পেতে হলে দরকার সঠিক সিলেবাস জানা, previous year analysis, time management, mock test আর এক্সাম হল স্ট্র্যাটেজি। শুধু লাক নয়, স্মার্ট স্ট্র্যাটেজি তোমাকে সাফল্যের দোরগোড়ায় পৌঁছে দেবে। কমেন্টে লিখে জানাও তোমার টার্গেট কত এবারে ডাব্লিউবি পুলিশ এক্সামে। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তাহলে Right Decision Academy চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।